হ্যাঁ, আপুটা পাইছেন। তোমার টিকিটটা তোমার হাতে রাখো।
রেখা দিয়ে ইন্ডাস্ট্রিতে এসেছি। চলচ্চিত্র কাজলরেখা যেই পরিমাণে মানুষ পছন্দ করেছে আর মানুষজন যেই পরিমাণে আমাকে ভালোবাসা দিয়েছে, আমি আসলে খুব এক্সাইটেড। কারণ অ্যাজ এ প্রথম হিসাবে আমি খুবই টেনশনে ছিলাম যে আমাকে মানুষজন কীভাবে গ্রহণ করবে, কতটুকু ভালোবাসা পাবো আমি, আমার অ্যাক্টিংটা দেখে মানুষজন থাকে না যে একটা কাজলরেখা নাম ভূমিকায় কাজ করছে, মানুষের তো অনেক প্রত্যাশা থাকবে আমাকে নিয়ে। তো আমার মনে হয় যে আমি ওই ভালোবাসা অনেক পরিমাণে পেয়েছি, যতটুকু আশা করেছি তার থেকেও বেশি পেয়েছি। তো যেহেতু বেশি পেয়েছি, আমার মনে হয় যে দায়িত্বটা আরও অনেক বেড়ে গিয়েছে, কারণ মানুষজন মানে জনগণ চাবে যে আরও ভালো কিছু তাদেরকে আমি নেক্সটে আরও কিছু ভালো কাজ দেই। তো আমার কাছে মনে হয় যে দিন শেষে আমি একজন পাকাপোক্ত অভিনেত্রী হতে চাই আর অনেক ভালো ভালো কাজ করতে চাই।
আমি বলছি যে পারা না পারা থেকেও হলে দর্শক আসা বহু কিছুর উপর নির্ভর করে। শুধু একটা ভালো কন্টেন্ট হলে হলে দর্শক আসবে না, ঠিক আছে, হলের পরিবেশের ব্যাপার আছে, এটা খুবই একটা ভাইস ভার্সা ব্যাপার। তো আমাদের সারা দেশের যে প্রদর্শন সিস্টেম, মাত্র আমি বলবো যে বিশটার বাইশটার বেশি আসলে বা তারও কম প্রদর্শনযোগ্য হল আছে। প্রপার শব্দ, proper sound, proper projection system নাই আসলে। হ্যাঁ, তো that's why এটার একটা উন্নতি দরকার এবং আবার ভালো রুচির ছবিরও দরকার আছে। হ্যাঁ, শুধুমাত্র আমরা মারামারি নির্ভর তামিল, তেলেগু কিংবা বম্বে রেপ্লিকা করে সিনেমা বানায় দর্শক হলে টানলাম, এতে বাংলা সিনেমার ভবিষ্যতে খুব উপকার হবে বলে আমার মনে হয় না। আমাদের নিজেদের সিনেমা দরকার, বাংলা সিনেমা দরকার।
কেনার মানুষ নাই। আমি সেই দামই বলে দিয়েছি। জিনিসটা খাঁটি, দাম যেটা বলেছি সেটা পছন্দের মূল্য। এ ধন আমি বেচবো না, নিজে ব্যবহার করব।
ভীষণ পরিমাণে আসলে, মানে কাজলরেখা একটা আমাদের বাংলার গল্প, চিরাচরিত গল্প, আর একটা বিগ ক্যানভাসের Movie এটা, সেখানে আমি নাম ভূমিকায় কাজ করেছি। আর তার থেকেও বড় কথা হচ্ছে এটি ঢাকা ইউনিভার্সিটিতে আপনার মাস্টার্সের একটা সাবজেক্ট হিসেবে এখন কাজলরেখা পড়ানো হচ্ছে। তো এটা আমার কাছে অনেক বড় পাওয়া। আর মানুষের ভালোবাসাই আসলে দিন শেষে আমার কাছে মনে হয় যে দিন শেষে জাজ হচ্ছে দর্শক। দর্শক যদি ভালোবেসে নেয়, আমাকে ভালোবেসে নেয়, এর থেকে আর ভালো লাগে কিছু হতে পারে না।
এই সিনেমাটির ছোট কাজলরেখা থেকে বড় কাজলরেখা পর্যন্ত, মানে মেয়েদের জীবনে সে কিভাবে দুঃখ কষ্ট নিয়ে তার জীবনটা ছোট থেকে বড় করছে, এটা সেভাবেই দেখানো হয়েছে এই সিনেমাটিতে।
অনেকদিন পর আমি সিনেমা হলে আসলাম। এই সিনেমাটা আসলে অনেক ভালোই হয়েছে, কারণ আমাদের দেশে এই ধরনের সিনেমা গত কয়েক বছর ধরে এটা মানে এরকম কাহিনী দেখি নাই। তো আপনারা সবাই আসবেন, সিনেমা হলে দেখবেন এই সিনেমাটা। আমাদের মানে পরিবারের মা বাবা ভাই বোন সবাইকে নিয়েই সিনেমাটা দেখার মতো। সিনেমাটা অনেক সুন্দর।